Hi everyone, good morning. Welcome back to my YouTube channel Rimi Expo and Facebook page Rimi Guria. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি আর সুস্থও আছি। আজ অনেক দিন বাদে অপরাজিতা ফুলের গাছটাতে কিন্তু ফুল ফুটেছে, দারুণ দেখতে লাগছে, মন তো পুরো খুশিতে নাচছে। আর এই পয়সা ফুলের গাছটাতেও কিন্তু অনেক ফুল ধরেছে, আর এই ফুলের গাছগুলো জাস্ট দুর্দান্ত কিন্তু দেখতে লাগে। আর তারপরে কাকিমাদের এই টগর গাছটাতেও দেখো অনেক ফুল আর কুঁড়ি কিন্তু ফুটে গেছে। আর আমাদের এই টমেটো গাছটাতে কিন্তু অলরেডি অনেক টমেটো ধরে গেছে। আর এই কাঁচা টমেটো দিয়ে আলু দিয়ে কাঁচা টমেটো আর তার সাথে ডাঁটা দিয়ে ঝাল খেতে কিন্তু জাস্ট দুর্দান্ত লাগে। আর কাগজি লেবু গাছটাতেও কিন্তু অলরেডি ফল এসে গেছে, আর বাতাবি লেবুর গাছটাতেও কিন্তু অলরেডি ফল এসে গেছে। তো আমাদের বাড়িতে অনেক ফুলের গাছ, ফলের গাছ, ঠিক আছে, আমার এগুলো খুব ভালো লাগে, বিশেষ করে সবজির গাছ। তোমাদেরকে তো আগের বছর আমি দেখিয়েছি কত সবজি শীতকালে হয়েছিল, আর এই বছরও লাগানো হয়েছে, আশা করছি হবে। তো তোমরাই বলো গরম কেমন পড়েছে? যা গরম পড়েছে একদম মানে সত্যি বাড়িতে থাকা যাচ্ছে না, এতটাই গরম পড়েছে। তো তার জন্য মা দেখো স্নান টান করে একদম ফ্রেশ হয়ে এসে দইয়ের ঘোল বানাতে আরম্ভ করে দিয়েছে। তো মাকে বললাম যে দইয়ের ঘোল একটু করো, ঠান্ডা ঠান্ডা এই সময় একটু খাই, কিন্তু মানে বেশি ঠান্ডা দিয়ে আর কি করছে না, কারণ গরম ঠান্ডায় আবার শরীরটা না খারাপ করে যায়। এখানে দেখতেই পাচ্ছ মা সার্ভ করে দিচ্ছে। আর এই ঠান্ডা ঠান্ডা লস্যিটা খেয়ে আমি চলে যাব একদম ফ্রেশ হতে। মন প্রাণটা পুরো জুড়িয়ে গেল, দুর্দান্ত খেতে হয়েছে। আজকে আকাশটা সকাল থেকেই কিন্তু একটু মেঘলা করে আছে, আর তার মধ্যেই দেখো চলে এসেছে অতিথি। ওই যে দেখতে পাচ্ছ গাছের ওপর বসে আছে, বসে বসে কিন্তু শিম খাচ্ছে। ওখানে পুরো ঝুড়ি ঝুড়ি শিম হয়ে আছে, যেগুলো আমরা দেখতে পাইনি, যেহেতু ওপরে মানে গাছটার ফলটাও হয়ে গেছে ওপরে। তো দেখতে পাচ্ছ বসে বসে কিন্তু বাবাজি শিম খাচ্ছে। তো লাঞ্চ করতে বসে গেছি। আজকের লাঞ্চে আছে ভাত, কাতলা মাছ, আলু আর ডাঁটা দিয়ে একটা পাতলা ঝোল, আর টকের ডাল, মানে যেটাকে আম ডাল আমরা বলে থাকি। তো দুর্দান্ত খাবার আজকে, বুঝতেই পারছো গরমের দিনে এই টকের ডালটা কতটা ভালো লাগে খেতে। আমি জানি তোমাদের বাড়িতেও হয়, তো তোমরা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো বাগনানে এসেছি কিন্তু অনেকক্ষণ। বাগনানে এসে ফার্স্টে আমার কিছু এক্সামের ফর্ম ফিল আপ করে নিয়েছি, দুটো এক্সামের ফর্ম ফিল আপ করেছি। তো তারপরে এসেছি নন্দীর জেঠুর দোকানে। আর এই যে দেখতে পাচ্ছ বামাচরণ মিষ্টান্ন ভাণ্ডার, এটা কিন্তু আমাদের বাগনানের বিখ্যাত একটা দোকান বলতেই পারো। তোমরা যারা চেনো তারা তো অবশ্যই জানো যে বাগনানের বামাচরণের মিষ্টি কতটা খেতে ভালো। আর তার অপোজিটেই কিন্তু আছে নন্দীর জেঠুর দোকান, এখান থেকে আমরা মুদিখানা বাজার করছি আর কি।
আর তারপরে চলো এবার বাড়ি যাওয়া যাক। আর ওখান থেকে কিন্তু আরও কিছু টুকটাক কেনাকাটা করে নিয়েছি আমরা, মানে সমস্তই হচ্ছে মুদিখানার জিনিস, মানে সংসারের যাবতীয় যা জিনিস। তো তারপর বাড়িতে এসে দেখছি দেখো মা এখানে বানাচ্ছে chilli chicken and fried rice. তো প্রথমেই আজকে ফ্রাইড রাইসের এখানে সমস্ত সবজিগুলো মা ভেজে নিচ্ছে। এখানে ক্যাপসিকাম, গাজর, তারপরে আরও বিনস, সব কিছু। আর এখানে মিলের জন্য মায়ের অলরেডি রুটি করা হয়ে গেছে, আর একদিকে ভাত। তো এবার ফ্রাইড রাইসটা মা করে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। আচ্ছা, তোমাদের ফ্রাইড রাইসের সাথে সব থেকে বেস্ট কম্বো কোনটা লাগে অবশ্যই কিন্তু বলো। মানে এই আলুর দম, চিকেন কষা বা মাটন কষা বা চিলি চিকেন, তোমাদের যেটা ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। তো মা এখানে দেখো চিলি চিকেনের চিকেনগুলো এখন ভেজে নিচ্ছে। আর এই চিলি চিকেনের যে চিকেনগুলো হয় না, দারুণ খেতে লাগে কিন্তু ফ্রাই করার পর। মায়ের তো এদিকে ফ্রাইড রাইস হয়ে গেছে, আর ওইদিকে কিন্তু চিলি চিকেনও রেডি। তো এখানে দেখতেই পাচ্ছ আমরা সবাই মিলে একসাথে বসে গেছি। যেহেতু চিকেন খায় না, তো ঠাম্মাকে একটা মোটা করে অমলেট করে দিয়েছে, তার সাথে ফ্রাইড রাইস, আর আমরা চিলি চিকেন ফ্রাইড রাইস। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের ব্লগে।